আপনারা কি জানেন কেন ভীষ্ম পিতামহকে বাণশয্যার যন্ত্রণা সহ্য করতে হয়েছিল? আজ আমরা জানব সে গোপন সত্য যা নিজে শ্রীকৃষ্ণ বলেছিলেন ভীষ্ম পিতামহকে। কুরুক্ষেত্রের যুদ্ধ তুঙ্গে, অর্জুনের লক্ষ লক্ষ বাণে বিদ্ধ হয়ে ভীষ্ম পিতামহ পতনের পথে। বাণের তীক্ষ্ণ মুখ আর শরীর ভেদ করে কাটার শয্যার মতো দাঁড়িয়ে আছে। তখন সেখানে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। ভীষ্ম পিতামহ নম্র কণ্ঠে প্রশ্ন করেন, মধুসূদন, আমার কোন পাপের জন্য আজ আমাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে? আমার বিগত 10 জন্মের কথা মনে আছে, সেই 10 জন্মে আমি কাউকে এত কষ্ট দিইনি। শ্রীকৃষ্ণ স্নিগ্ধ হাসি দিয়ে বললেন, পিতামহ, এটা আপনার 10 জন্মের আগের কথা। সেই জন্মে আপনি ছিলেন এক রাজকুমার। একদিন বনের পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ একটি সাপকে দেখতে পান। আপনি তাকে মারেননি, তবে আপনি ভেবেছিলেন এ সাপ অন্য কাউকে ক্ষতি করতে পারে, তাই তাকে ছুড়ে দিয়েছিলেন একটি কাঁটা ভরা ঝোপের ভিতর। সাপটি তাতে আটকে গেল। প্রচণ্ড যন্ত্রণা নিয়ে সে ছটফট করতে লাগলো, বারবার মুক্তি পেতে চেষ্টা করলো, আর ততই শরীরে কাঁটা বিঁধে রক্তাক্ত হলো। দীর্ঘ যন্ত্রণা সহ্য করে মৃত্যুর আগে ভগবানকে বলেছিল, হে প্রভু, আমাকে যদি আপনি শেষ করে দিতেন তবে এমন কষ্ট পেতে হতো না। যে আমাকে এত যন্ত্রণা দিয়েছে, আমার এই যন্ত্রণার মতোই যন্ত্রণা সহ্য করে যেন তার মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ বলেন, এই অভিশাপ আপনার পিছু করেই ছিল পিতামহ, কিন্তু 10 জন্ম আপনি এত পুণ্য করেছেন যে এই অভিশাপের ফল আপনাকে ভোগ করতে হয়নি। কিন্তু এই জন্মে যখন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল, আপনি চুপ করে বসেছিলেন। আপনার ক্ষমতা ছিল এই অন্যায় থামিয়ে দেওয়ার, কিন্তু তবুও আপনি নীরব ছিলেন। নীরবতা সেই অপরাধে আপনাকে অংশীদার করেছে। আজ সেই সাপের মতোই আপনি কাঁটার শয্যায় আপনার শেষ যন্ত্রণার ফল ভোগ করছেন। মহাবীর ভীষ্ম চোখ বন্ধ করে শান্তির হাসি দিলেন। তিনি বুঝে গেলেন ন্যায়ের পথে নীরব থাকা মানেই অন্যায়ের সঙ্গী হওয়া। বন্ধুরা, এই কাহিনী আমাদের এই শিক্ষা দেয় যে তুমি যতই খারাপ কাজ করো না কেন, সেই কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। এ জন্মে না হলে পরের জন্মে, কিন্তু ভোগ তোমাকে করতেই হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু ভুলবেন না।